আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। রোডবার সম্পর্কিত নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ইনস্টাগ্রাম কুকিজের কাজ কীভাবে করবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সময়ের মধ্যে সাবস্ক্রাইব করুন এবং একটি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে আপনাদেরকে শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে একটু বুঝিয়ে দিই যে কুকিজ এবং হচ্ছে টু পার কাজের মধ্যে পার্থক্য কী। পার্থক্য হচ্ছে কি, ইনস্টাগ্রাম টু পারটা হচ্ছে আপনার আজকে করেছেন, করার পর বাইরে ধরেন এগুলো কাজ করবে আগামীকাল, মানে আজকে নেওয়ার পর ওগুলো কাজ করবে, লগ ইন করবে, তারপর তারা কাজে লাগাবে। তো এর মধ্যে হচ্ছে এই সময়ের মধ্যে ধরেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার সময় অলরেডি চলে যায়, মানে তারা কাজ করতে করতে কাজ যখন তাদের কমপ্লিট হয় তখন কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট দেয় এবং ফাইলটা দেয়, ঠিক আছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের অনেকের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ধরেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে কী হয়ে যায়, মানে সাসপেন্ড হয়ে যায়। ধরেন আপনি দশটা করলেন, সেখান থেকে ধরেন পাঁচটা নষ্ট হয়ে গেছে অথবা তিনটা নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবে কুকিজের কাজ হলে কি হয়, কুকিজের কাজ হলে ওটা কিন্তু সাথে সাথে আমরা করার সাথে সাথে যখন আমরা সাবমিট দিয়ে দিই তারা কিন্তু সাথে সাথে কাজটা করে ফেলে, যার কারণে আমাদের রিপোর্ট হান্ড্রেড পারসেন্ট ভালো আসে। যার কারণে ধরেন আপনি দশটা করলেন, দশটার মধ্যে কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন। ধরেন দশটার মধ্যে একটা নষ্ট হলে নয়টার ঠিক থাকলো। তো এটার জন্য হচ্ছে ইনস্টাগ্রাম টু পাচ্ছি হচ্ছে কুকিজের কাজটা খুবই বেটার, মানে খুবই রিপোর্ট ভালো আসে, ভালো একটা আর্নিং করা সম্ভব। তো ওই জন্য হচ্ছে আপনারা বেশি বেশি এই কুকিজের কাজটা করুন, ঠিক আছে। কুকিজের কাজটা বেশি বেশি করুন, আর হচ্ছে টু পাচ্ছি কুকিজের কাজ রেটও ভালো এবং হচ্ছে আপনার এটা কাজও কিন্তু ভালো রিপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। তো এখন কুকিজের কাজটা কীভাবে করবেন সেটা একটু প্রথমত আপনাদেরকে বুঝিয়ে বলি। তো সেজন্য প্রথমত আমাদের কয়েকটা অ্যাপস লাগবে, এই ভাইয়া বা ভাইয়া ব্রাউজার এটা লাগবে, ঠিক আছে। অবশ্যই এই অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে, এটা মানলে লাগবে। তো ধরেন ভাইয়া ব্রাউজার দিয়ে ধরেন আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা ইনস্টাগ্রাম দিয়ে অ্যাকাউন্ট খোলার পর তারপর ভাইয়া ব্রাউজারের মধ্যে লগ ইন করে জাস্ট ইনস্টাগ্রাম যেটা কুকিজ আছে সেটা দিতে পারেন। এবং কীভাবে করবেন, কীভাবে কী করবেন সব কিছু ইনশাল্লাহ বলে দিচ্ছি। সেজন্য প্রথমত আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে হচ্ছে ভাইয়া ব্রাউজারটা ডাউনলোড করবেন। তারপর সার্চ বক্সে লিখবেন হচ্ছে ভাইয়া B I B I A এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন এই এই অ্যাপসটি চলে আসবে। তা আপনারা হচ্ছে এই অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন, অবশ্যই মানলে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, এই অ্যাপস দিয়ে আপনারা সকলে কাজ করবেন। তো এখন হচ্ছে আমরা বাইরের ব্রাউজার যেটা রয়েছে সেটা অলরেডি ওপেন করে নেব, ঠিক আছে। এই বাইরের ব্রাউজার যেটা রয়েছে সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখান থেকে হচ্ছে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করব। তো সেজন্য এখানে আপনারা লিখবেন Instagram, I N S ইনস্টাগ্রাম লগ ইন, ইনস্টাগ্রাম এই ইনস্টাগ্রাম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এই জায়গায় একটু আপনারা দেখুন লগ ইন, এই লগ ইনটা অপশন রয়েছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আশা করি আপনারা জানেন যে ইনস্টাগ্রাম কীভাবে খুলতে হয়। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ইনস্টাগ্রাম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনারা নাম্বার দিয়ে খুলতে চান নাম্বার দিয়ে খুলতে পারেন, মেল দিয়ে খুলতে চাইলে মেল দিয়ে খুলতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা মেল দিয়ে খুলবো। তো আপনারা হচ্ছে টেম্পেল দিয়ে যদি খুলতে চান, যদি টেম্পেল দিয়ে আপনাদের অ্যাকাউন্ট হয় তাহলে অবশ্যই টেম্পেল দিয়ে খুলবেন, আর যদি টেম্পেল দিয়ে না হয় তাহলে আমাদের কাছে আপনারা হটমেল কিনতে পারেন, ঠিক আছে। হটমেল কীভাবে কিনবেন সেই সম্পর্কে আশা করি আপনারা সকলে জানেন। তো আমি হচ্ছে এখানে একটা হটমেল দিয়ে দিচ্ছি, আমার এখান থেকে একটা হটমেল দিয়ে দিব। তো আমার এখানে হচ্ছে আমি একটা হটমেল দিয়ে দিলাম। তারপর নেক্সট অপশানে ক্লিক করব। খুব ইজি কাজ। আমার হচ্ছে যে হটমেল রয়েছে এই হটমেল একটা কোড যাবে, ওটা আমি জাস্ট হটমেল গিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার সাথে সাথে অলরেডি আমার কোডটা চলে এসেছে। তো আপনারা হচ্ছে কোডটা নিয়ে জাস্ট কপি করে দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট কপি করে হচ্ছে আমি আমার এখানে দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা অবশ্যই পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো অবশ্যই সকলে নিজের নাম, তারপর হচ্ছে যে দিনে কাজ করবেন সেদিন তারিখ, এইসব এগুলো দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। যে মাস চলতেছে সেটা অ্যাট the rate, তারপর হচ্ছে যে তারিখে কাজ চলতেছে সেটার সাথে সাথে আমি দিয়ে দিলাম। তা অবশ্যই আপনারা অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, সবগুলো সেম পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে বয়স, বয়স অবশ্যই হচ্ছে আঠারোর উপরে দিবেন। তো সেজন্য এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অনেক একটু কষ্ট হয় যে এখান থেকে অনেকে এটা অপশানে ক্লিক করে আপনারা বয়সটা ঠিক করতে চান। এটা কিন্তু একদম ইজি একটা কৌশল রয়েছে, এটা আপনাদের একটু শিখিয়ে দিই। এই এখানে দুই হাজার ছাব্বিশ অপশান হচ্ছে না, এই ছাব্বিশ অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনি যে সালটা দিচ্ছেন সেই সালটা অলরেডি চলে এসেছে, ঠিক আছে। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সেট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে অলরেডি আমাদের সাতাশ তারিখ এক মাস দুই হাজার আটান্ন, উনিশশো আটান্ন আমি দিয়ে দিলাম আটানব্বই। তো নেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে একটা একটা নাম দিয়ে দেবেন। তো অবশ্যই এগুলোর নাম আপনার যেটা মন সেটা দিতে পারেন, এটা দিয়ে সুন্দর নাম দিয়ে দেবেন। তারপর নেক্সট অপশানে অবশ্যই ক্লিক করবেন।
ঠিক আছে। তারপর হচ্ছে এটা আমাদের ইউজার, ইউজারটা হচ্ছে আমরা জাস্ট কপি করে নিব, ঠিক আছে। কপি করার পর জাস্ট একদম ইজি কাজটা, কিছু করতে হচ্ছে না। নেক্সট অপশানে ক্লিক করবেন, I agree অপশানে ক্লিক করবেন। এই ধরেন আমি চারটা পাঁচটা ফলো দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা মানলে হচ্ছে কি করবেন, কয়টা ফলো দিয়ে দিবেন। দেখুন অলরেডি আমাদের অ্যাকাউন্টটাও কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে কুকিজটা বের করতে হবে। এই অপশান থেকে একটা কুকিজ অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন বিওএন কুকিজ এই অপশানটা রয়েছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনারা এই এখান থেকে গিয়ে হচ্ছে কী করবেন, কপি কপি অপশান রয়েছে, এখান থেকে হচ্ছে কুকিজটা কপি করে নেবেন। ঠিক আছে, আমি কয়েকটা সেটিং দেখাই দিই, এটা হচ্ছে আপনাদের অবশ্যই খুবই প্রয়োজন সেটিংসগুলো। তো এর জন্য হচ্ছে আপনারা এই থ্রি ডট অপশন রয়েছে, থ্রি লাইন অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে অ্যাড the bookmark, যাতে হচ্ছে আপনাদের প্রতিনিয়ত কাজটা গিয়ে করতে না হয়, এটার জন্য এই বুকমার্ক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে add the bookmark home page, add to home page, এই অপশানে ক্লিক করলে এদিকে ওকে দিবেন। ওকে দিলে হচ্ছে কি আপনারা এখানে যখন এই অপশান আসবেন, হোমে আসবেন, ব্রাউজারের হোমে যখন আসবেন তখন দেখেন এখানে কিন্তু আমাদের ইনস্টাগ্রামটা আসতেছে, বারবার হচ্ছে খুঁজতে হচ্ছে না, এখানে সার্চ করে খুঁজতে হচ্ছে না, জাস্ট এখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করতে পারবেন। তারপর একটা সেটিং আছে, সেটা কি হচ্ছে অবশ্যই এই সেটিংগুলো চালু করে দিবেন। সেজন্য এই টি ডট অপশন যাবে, টি লাইন অপশন যাবেন, তারপর সেটিংস একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। অবশ্যই এগুলো সেটিংগুলো করবেন। তো এগুলো করার পর জেনারেল একটা অপশন রয়েছে, জেনারেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ক্লিয়ার ডাটা, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে দুই তিনটা দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে এগুলো সবগুলো এই এগুলো সবগুলো দিয়ে রাখবেন, এগুলো সবগুলো টিক মার্ক দিবেন, ঠিক আছে। এগুলো সবগুলো টিক মার্ক দিবেন, এটা এটা এগুলো অবশ্যই দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ওকে, ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করে সেটিং অবশ্যই শেষ। তো এগুলো হচ্ছে সেটিং, এগুলো অবশ্যই করে রাখবেন। আচ্ছা, এখন হচ্ছে এগুলো কীভাবে সাবমিট দিবেন এটা জানতে হবে। তো সেজন্য হচ্ছে আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে যাবেন। যাওয়ার পর এখানে আমরা প্রতিদিন দিব, কাজ কখন শুরু কখন বন্ধ এগুলো দিব। এই সময়ের মধ্যে আপনার হচ্ছে সাবমিট দিতে হবে। এখন কাজটা হচ্ছে একটা নিয়ম নীতি আছে, যেমন আজকের জন্য হচ্ছে এটা দুপুর দুইটা থেকে কাজ শুরু হবে, দুইটা দুইটা এবং তিনটা দুপুর দুইটা থেকে রাত তিনটা পর্যন্ত কাজটা শুরু হবে। এর মধ্যে আপনার সাবমিট লিঙ্কে যত পারেন তত কাজ জমা দিবেন, এরপর আপনারা আর কাজ করবেন না, ঠিক আছে? আবারও আগামীকাল যখন কাজ শুরু করতে বলবো তখন, এই তো সেজন্য হচ্ছে আপনারা কী করবেন, গ্রুপটা ফলো করবেন। গ্রুপটা যদি ফলো না করেন তাহলে হবে না। তো হচ্ছে আমরা সাবমিট লিঙ্কে কীভাবে সাবমিট দিব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ওই জন্য উপরে দেখুন এই অপশান রয়েছে পিন পোস্টে,
আজকে থেকে হচ্ছে ইনস্টাগ্রাম টুপার কাজও চলবে।
তো এই দেখেন এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, পিন পোস্টে ক্লিক করলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে, তো এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে Chrome browser, Chrome browser option রয়েছে, ক্রোম ব্রাউজার অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজার অপশানে ক্লিক করে অন অনেস অপশানে ক্লিক করবেন। তো অবশ্যই এভাবে করে করবেন। করার পর হচ্ছে এখানে দেওয়ার পর আপনি যদি ফোন থেকে করেন তাহলে কি করবেন, এখানে টি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডেসক্রিপশন যে অপশনটা রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অলরেডি আমাদেরটা গিয়ে করা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে আমাদের ইউজার, মানে আমরা যে অ্যাকাউন্টটা করলাম সেটার ইউজার যেটা আছে সেটা এখানে আমরা বসিয়ে দিব। তো আমার হচ্ছে এটা ফোনের ইউজার ছিল, এটা অবশ্যই আমি বসিয়ে দিলাম যে অ্যাকাউন্টটা করলাম। তো আপনারা আপনাদের ইউজারগুলো কোথায় পাবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাবেন, তারপর অ্যাকাউন্টে যাবেন। অবশ্যই জানেন ইউজারটা কোথায়, তবু আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি, অবশ্যই এটা না জানার কিছু নেই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কী করবেন, তো ইনস্টাগ্রামে যাবেন, যাওয়ার পর হচ্ছে কি আপনারা এখান থেকে এই এডিট প্রোফাইল অপশন রয়েছে, এই এডিট প্রোফাইল অপশনে গিয়ে হচ্ছে আপনার ইউজার, তো আগে থেকে হচ্ছে ইউজারটা কপি করে নিলেই ভালো হয়, ঠিক আছে? ইউজার এখানে ইউজার রয়েছে, এই ইউজারগুলো হচ্ছে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে দেখিয়ে দিলাম না। তো এবার করে হচ্ছে আপনারা ইউজারটা কপি করে নেবেন। ইউজারটা হচ্ছে প্রথমত বসিয়ে দিবেন, এখন বসিয়ে দেওয়ার পর কী করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ইউজারটা কপি করে হচ্ছে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি দিয়ে এখন করেছেন, তো আমি হচ্ছে আমার পাসওয়ার্ড যেটা সেটা হচ্ছে দিব ওয়ান আজকে হচ্ছে তারিখ, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তারপর হচ্ছে যে কুকিজ, যে কুকিজটা আমরা কপি করেছিলাম ওই কুকিজটা আমরা বসিয়ে দিব। জাস্ট এটা বসিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, প্রথমত হচ্ছে এই অপশান এটাতে ক্লিক করবেন, কনভার্ট অপশানে ক্লিক করবেন, করে করার পর পোস্ট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখুন অলরেডি আমাদের পোস্টটা সাকসেসফুল। এটা আমার হচ্ছে সময়ের বাইরে আমি দিয়েছি, ঠিক আছে? এই জন্য এটা হচ্ছে সাকসেসফুল দেখাচ্ছে না, অল কমপ্লিটেড সাকসেসফুল। তো এটা হচ্ছে সবুজ কালার দেখাবে। তো অবশ্যই আপনারা হচ্ছে সময়ের মধ্যে কাজ করবেন। আমি দেখানোর সাথে হচ্ছে আপনাদেরকে এইভাবে করে হচ্ছে কাজটা দেখালাম, ঠিক আছে? তো অবশ্যই আপনারা হচ্ছে যে সময়ের মধ্যে আমরা কাজগুলো করতে পারবো এই সময়ের মধ্যে আপনারা সঠিক নিয়মে কাজটা করবেন। সঠিক নিয়মে কাজ করলে হচ্ছে আপনারা রিপোর্ট ভালো পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কী করবেন আপনারা রিপোর্ট এগুলো আপনি যে আইডিগুলো দিয়েছেন এটা আমরা কীভাবে বুঝবো? আপনারা প্রতিদিন একটা খুলবেন, একটা সাবমিট দিবেন, একটা খুলবেন, একটা সাবমিট দিবেন, জাস্ট ইজি। এটা পাঁচ দুই মিনিটে হচ্ছে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট দিয়ে করতে হবে না, প্রতিটা অ্যাকাউন্টের জন্য হটমেল দিয়ে করবেন, ঠিক আছে। একটা কাজ করবেন, সাবমিট লিঙ্কে সাবমিট দিবেন। তো অবশ্যই সময়ের মধ্যে দিতে হবে। আপনি সময়ের বাইরে যদি আপনি সাবমিট দেন তাহলে আবার হবে না, ঠিক আছে। আচ্ছা, এখন গুগল শিটে কী সাজাবেন আমি একটু দেখিয়ে দিই। সেজন্য গুগল শিটটা ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে হুম ওপেন করার পর শিটে অবশ্যই সাজাবেন, কী কী দিবেন এটা আমি একটু দেখিয়ে দিই। সেজন্য এখানে নিউ শিট অপশনে ক্লিক করবেন। এগুলো যখন আমরা শিটগুলো যখন আমরা জমা দিতে বলবো যে আপনারা যারা কাজ করেছেন তারা জমা দিয়ে দেন, তাহলে আপনারা কী করবেন, এগুলো জমা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে হচ্ছে প্রথমত ইউজার, এই যে যেটা ছিল সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেটা ছিল সেটা আপনারা পাসওয়ার্ডটা লিখে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কুকিজ, কুকিজটা হচ্ছে আপনারা কী করবেন বসিয়ে দিবেন, ঠিক আছে। কুকিজটা বসিয়ে দিলাম। তো জাস্ট এভাবে করে হচ্ছে আপনারা প্রতিদিন কাজ করবেন, একটা কাজ করবেন, একটা সাবমিট দিবেন এবং এখানে বসিয়ে দিবেন। অবশ্যই সময়ের আগে, যেমন এখন বল চলতেছে হচ্ছে নয়টা, ঠিক আছে। এখন যদি আপনি কাজ করেন তাহলে হবে না। অবশ্যই আপনার যে সময়ের মধ্যে বলছি এই সময়ের মধ্যে আপনারা কাজ করবেন, কাজ করে ওই সময়ের মধ্যে জমা দেবেন। এর আগে যদি আপনি কাজ করেন কোনো ধরনের পেমেন্ট পাবেন না, কোনো ধরনের রিপোর্ট পাবেন না, ঠিক আছে। এবং হচ্ছে আপনার ইনস্টাগ্রামের কাজগুলো করবেন, অবশ্যই এখানে সেটা অবশ্যই তুলে ধরবেন এটা কী কাজ, ইনস্টাগ্রাম কুকিজ কাজ, এটা অবশ্যই লিখে দিতে হবে, ঠিক আছে। সেটা অবশ্যই লিখে দিবেন। সেভেন, আজকে তারিখ এক তারিখ দুই হাজার পঁচিশ, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম কুকিজ, তো কুকিজ হচ্ছে আপনারা সুন্দর করে লিখে দিবেন, ঠিক আছে। এভাবে লিখে দিবেন, ঠিক আছে। এভাবে সেটা লিখে দিবেন। তো এভাবে করে হচ্ছে আপনারা সকালে কাজ করবেন। তো সকালে ভালো থাকবেন এবং সঠিক নিয়মে কাজ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।